নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিত সুখ স্বরূপায় স্বামিনে তাফারিণে। ঘটনাটি স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের। 1887 সালে কাশীর দুর্গা মন্দির দর্শন করে ফিরে আসার সময় তার পিছু নিয়েছিল এক পাল বানর। বানররা তার ক্ষতি করতে পারে ভেবে দ্রুত পালাচ্ছিলেন তিনি। বানররাও তার পিছে লেগে রইল, কিছুতেই তারা তার পিছু ছাড়ে না। এমন সময় একজন বৃদ্ধ সন্ন্যাসী তাকে ডেকে বললেন, থামো, জানোয়ারদের রুখে দাঁড়াও। স্বামীজিকে ভয়হীন দেখে বানররাও এক মুহূর্ত থমকে দাঁড়ালো, তারপর পালিয়ে গেল। পরবর্তীকালে আমেরিকায় বক্তৃতা প্রদানকালে এই ঘটনার উল্লেখ করে এর মর্মকথা শ্রোতাদের বুঝিয়ে দিলেন। বললেন, এর অর্থ প্রকৃতির সামনে রুখে দাঁড়াও, অবিদ্যার সামনে রুখে দাঁড়াও, মায়ার সামনে রুখে দাঁড়াও, কখনো পলায়ন করো না। জীবন সমস্যায় না পালিয়ে সমস্যাকে রুখে দাঁড়ানোর ও তার মোকাবিলা করার যেন এক অপূর্ব শিক্ষা পেলেন স্বামীজি। একটু গভীরভাবে বিবেচনা করলে দেখা যাবে, সামগ্রিক জীবন সমস্যার মূলে রয়েছে প্রকৃতির প্রতিবন্ধকতা, মায়া অর্থাৎ ভ্রম ও নিজের সত্তা সম্পর্কে অজ্ঞানতা। উপনিষদ শাস্ত্রে আরো সাধারণ করে বলা আছে, অজ্ঞানই আমাদের সকল প্রকার দুঃখের কারণ। তাই নির্দ্বিধায় বলা যেতে পারে, প্রকৃতিকে মোকাবিলা করেই জগৎ ও সভ্যতা বর্তমান অবস্থায় উন্নীত হয়েছে। তথ্যসূত্র স্বামী দেবধ্যানানন্দ মহারাজ। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় swamivivekananda মহারাজ।